আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই আমরা গ্যাসের চুলা ব্যবহার করি। তো গ্যাসের চুলা ব্যবহার করার মধ্য দিয়ে আসলে কতজনই নিজের নিরাপত্তা রেখেছে অথবা পরিবারকে নিরাপত্তার জায়গায় রেখেছে? সবাই গ্যাসের চুলা ব্যবহার করি, এই ধরনের গ্যাস সিলিন্ডার ব্যবহার করি, প্রায় বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই। কিন্তু আমাদের গ্যাসের যে রান্নাঘরটা কিন্তু কোনোভাবেই নিরাপদ না। তো সেদিক থেকে কিন্তু বিবেচনা করে RIST যেটা করছে আপনাদের জন্য এই আইজিটি সেন্সরযুক্ত গ্যাস regulator নিয়ে আসছে, যেটা হচ্ছে আপনার এই গ্যাস বিস্ফোরণ যে হয়, গ্যাস বিস্ফোরণ থেকে বাঁচাবে। আর আমরা যেটা করি, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষই এই ধরনের regulator ব্যবহার করে। তো কম দামি আপনার লোকাল যে regulator বাজার থেকে আমরা কিনে এনে এটা ব্যবহার করছি, কিন্তু এটা যে শুধু অন অফ সুইচ, এছাড়া কিন্তু আর এটার মধ্যে কিছুই নাই। তো এটার ফলে কিন্তু আমাদের দেশে এই যে গ্যাস বিস্ফোরণ হয় কেন, এই যে পাইপের লিকেজ থাকে, এই বোতলটা কিন্তু সচরাচর কোনো একটা ঘরের কোনায় থাকে, তো সেখানে কিন্তু আপনার ইঁদুরে কেটে ফেলে, পোকামাকড়ে কেটে ফেলে, কেটে ফেললে কি হয়, এখান থেকে গ্যাস বের হয়, গ্যাস বের হয়ে আগুন জ্বলে, তারপর হচ্ছে গ্যাস বিস্ফোরণ হয়। এই এটাকে কিন্তু একটা বোম বলে মানুষ, কিন্তু আসলে সেখান থেকে বাঁচার জন্য কিন্তু এই যে আইজিটি সেন্সরযুক্ত যেটা করে, আপনার এখানে যদি ছেঁড়া পাটা বা লিকেজ থাকে, এটার মধ্যে একটা সেন্সর আছে, এই সেন্সরটা অটোমেটিক আপনার এখান থেকে গ্যাস বের করা বন্ধ করে দিবে। এটা যদি সামান্য একটু হাওয়া পায়, এটা যদি একটু হাওয়া পায় যে একটু কাটা হয়েছে, একটু হাওয়া বের হচ্ছে, অটোমেটিক সেন্সরটা বন্ধ করে দিবে, এখান থেকে কোনো গ্যাস আর বের হতে দিবে না এটা। তো এটার মধ্যে আপনার একটা মিটার আছে, মিটারও দেখতে পারবেন যে কতটুকু গ্যাস আছে, তো সেটাও আপনি দেখতে পারবেন। তো এটা আপনি কিভাবে হচ্ছে এই জিনিসটা আপনি এটা ব্যবহার করবেন, প্রথমে এটা নেওয়ার পরে পাইপটা লাগিয়ে নেবেন। পাইপটা লাগানোর পরে আপনি এটাকে এটা রেখে একটু জোরে প্রেস করলেই এটা কি জায়গায় এটা লক হয়ে যাবে। দেখেন এটা লক হয়ে গেছে। আর তারপর হচ্ছে আপনি সুইচটা অন করে দিবেন। মিটার কাজ করছে, আমার এখানে ফুল গ্যাস আছে, এটা দেখাচ্ছে, তিন ধাপে কাজ করবে মিটারটা। তারপরে এখানে লাইন আছে, আপনার অটোমেটিক কিন্তু চুলাতে লাইন যাচ্ছে। আর এই যে এইখানে আমি একটু বলি, দেখেন আইজিটি সেন্সরযুক্ত গ্যাস regulator টা আপনি যেভাবে হচ্ছে পার্সেলটা পাবেন, এই প্যাকেটটা খুলে আপনি এটা হাতে নেওয়ার পরে দেখবেন যে এখানে অরিজিনাল denmark খোদাই করে লেখা আছে। দেখেন এটা কিন্তু কোনো প্রিন্ট না, যেটা বাংলাদেশে যদি তৈরি হয়ে থাকতো তাহলে এটা প্রিন্ট থাকতো। এটা আমরা সরাসরি denmark থেকে এটা ইনপুট করে নিয়ে আসি। এবং এটার যেই কার্যকারিতা দেখেন, যতগুলো সুইচ আছে, এটা হচ্ছে সেন্সর, এটা হলো সেন্সর, তারপর হচ্ছে এই যে সুইচ অন অফ সুইচ, এবং এটা হচ্ছে আপনি চাপ দিয়ে এটা খুললে এটা খুলে যাবে। তো এখানে আপনার সাথে কিন্তু আরেকটা মেমো পাবেন, যেখানে হচ্ছে আপনার এটা কিভাবে এটা ব্যবহার করতে হয় সবকিছু পেয়ে যাবেন। এবং এটা অরিজিনাল কিনা এখানে কিন্তু আপনি একটা কিউআর কোড পাবেন, যে এটা ওয়েবসাইট সরাসরি denmark এর, এটা কিউআর কোডটা আপনি স্ক্যান করলে কিন্তু সরাসরি দেখতে পারবেন। এখন আমি আপনাকে একটু উঠে আমি সরাসরি আপনাদেরকে দেখাই যে আমাদের এই আইজিটি সেন্সরযুক্ত গ্যাস regulator এর আমি সুইচ অন আছে, আমি একটু সেন্সরটা ক্লিক করে দিলাম। এখন দেখেন চুলায় লাইন দিচ্ছি, আপনার চুলায় কিন্তু লাইনটা এখনো যায় নাই। কেন যায় নাই? কারণ আমি এই দেখেন এটা অন করলাম, সেন্সর চাপ দিলাম, এখন দেখেন এখন কিন্তু আমার চুলায় লাইন আসছে, আমার চুলায় এখন লাইন আসছে, কাজ করতেছে। তো এখন আমি সরাসরি আপনাকে এই পাইপটা কেটে দেখাবো যে এখান থেকে কোনো গ্যাস বের হয় কিনা এবং এটা আমার এই regulator কাজ করে কিনা, সেন্সরযুক্ত গ্যাস regulator. দেখেন আমি সরাসরি আপনাদেরকে কেটে দেখাই। দেখেন সরাসরি কেটে দেখাইলাম, এখান থেকে আর কোনো গ্যাস বের হচ্ছে না। গ্যাস বের হচ্ছে কিনা সেটাও আমি আপনাদেরকে সরাসরি দেখাই। দেখেন এখান থেকে কোনো গ্যাস বের হচ্ছে না। আমাদের আইজিটি সেন্সরযুক্ত গ্যাস regulator টি আপনার অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Rist B D dot com. এখানে আমি দেখেন স্পষ্ট ভাষায়, আমি যদি আমার কথা না বুঝেন তাহলে এখানে দেখেন W W W dot Rist B D dot com. এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমাদের official WhatsApp zero one seven two nine eight triple nine double zero WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমাদের একজন প্রতিনিধি আপনাকে আমাদের প্রোডাক্ট ডিটেইলস এবং অর্ডার মাধ্যমটা আপনাকে জানিয়ে দিবে। আমি তারপর বলে দিচ্ছি অর্ডার করার সিস্টেমটা। আমাদের পেজে ইনবক্স করে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ ভিজিট করে আপনি হচ্ছে অর্ডার করতে পারবেন। আমার আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে কিন্তু আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব, অগ্রিম একটি টাকাও আপনাকে দিতে হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রিস্টের সাথে থাকবেন এবং আইজিটি সেন্সরযুক্ত গ্যাস রেগুলেটরটি নিয়ে আপনার পরিবারকে নিরাপত্তা দিন এবং আপনিও নিরাপদে থাকুন, টেনশন মুক্ত থাকুন যে রান্না করে আপনার পরিবার সম্পূর্ণ নিরাপদে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।